বৈষম্যহীন, নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ায় জাতীয়তাবাদী যুবদলের ভূমিকার শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পটুয়াখালী জেলা যুবদলের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। জেলা জাতীয়তাবাদী যুবদলের সভাপতি মনিরুল ইসলাম লিটনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস এম ফয়সাল, সাবেক সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রিন্স ইমন। প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম নয়ন বলেন, জাতীয়তাবাদী দলের senior vice chairman Tarique Rahman নির্দেশনা দিয়েছেন, কোনো শৃঙ্খলা ভঙ্গকারী, চাঁদাবাজ, দখলবাজ ও অনুপ্রবেশকারী দলে জায়গা হবে না। তার নির্দেশনা বাস্তবায়নে গত পাঁচ আগস্ট পটুয়াখালীতে একটি পরিবারের উপর হওয়া হামলা ও লুটপাটের ঘটনায় যুবদলের তিনজন ত্যাগী নেতাকে পর্যন্ত দল থেকে বহিষ্কার করা হয়েছে। অতএব সবাই সাবধান হন, কোনো অরাজকতা সৃষ্টিকারী দলে থাকতে পারবেন না। তিনি আরও বলেন, গত পনেরো বছরের নির্বাচন কমিশন ছিল, কিন্তু তাদের স্বাধীনভাবে কাজ করার অধিকার ছিল না, ন্যায় বিচার ছিল না, প্রশাসন ছিল কিন্তু নিরপেক্ষতা ছিল না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, জনগণের জানমালের নিরাপত্তা ছিল না। এই পরিস্থিতি থেকে বেরিয়ে প্রতিটি ক্ষেত্রকে সংস্কার করে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে হবে। সবাই জেলা, উপজেলা ও পৌর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দল ইতিমধ্যে অসংখ্য নেতা কর্মীদেরকে আমরা সংগঠন থেকে শাস্তি দিয়েছি, বহিষ্কার করেছি, কাউকে শোকজ করেছি, কারো বিরুদ্ধে মামলা করেছি, কোথাও আমরা কমিটি বিলুপ্ত করেছি। আমরা এই বার্তা দিতে চাই, আপনারা দলের জন্য অনেক কষ্ট করেছেন, আপনাদের প্রতি পার্টি সহানুভূতিশীল, কিন্তু আপনারা যদি অন্যায় করেন, পার্টির শৃঙ্খলা ভঙ্গ করেন, নির্দেশ অমান্য করেন, আপনাদেরকে কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না। আমাদের সাংগঠনিক অভিভাবক সে নির্দেশ মোতাবেক আমি পটুয়াখালী এসেছি। আসলে যে কথা দিয়ে একটু আগে লিটন ভাই বলেছে, আচ্ছা এটা তো একটা মতবিনিময় সভা।